শুরু হলো 2025 সাল। 2025 সালের প্রথম দিনে উৎসবের মেজাজ দেখা গেল চিড়িয়াখানাতেও। সেখানে কচি কাচারা ভিড় করেছেন তাদের অভিভাবকরাও। দেখতে পাচ্ছেন সেখানে কচি কাচাদের ভিড় রয়েছে। 8 থেকে 80 সকলেই উৎসবের মেজাজে মজে রয়েছেন। প্রথম দিন আজ, আর প্রথম দিনটাই শুরু করতে চান ভালোভাবে, তাই ভিড় জমিয়েছেন চিড়িয়াখানাতেও। এই মুহূর্তে আমরা চিড়িয়াখানার ছবি তুলে ধরেছি News Time বাংলার পর্দায়। সেখানে উৎসবের মেজাজে রয়েছেন অভিভাবকরা, তাদের সঙ্গে রয়েছেন তাদের খুদেরাও। নতুন বছর নতুন উদ্যমে ভালোভাবে পালিত করছেন, ভালোভাবে উদযাপন করছেন বঙ্গবাসী। টিকিট কাউন্টারের সামনে আমরা দেখতে পাচ্ছি অগুন্তি মানুষের ভিড় রয়েছে। শীতের আমেজ রয়েছে, আর শীতের আমেজ উপভোগ করতে সকলেই প্রায় বেরিয়ে পড়েছেন বাড়ির বাইরে। এই মুহূর্তে আমরা চিড়িয়াখানার ছবিটা তুলে ধরছি, সেখানেও অগুন্তি মানুষের ভিড়। 8 থেকে 80 সকলেই আজও দেখা যাচ্ছে ফেস্টিভ মুডে রয়েছে। ফেস্টিভ মুডে বঙ্গবাসী। 2024 সালকে বিদায় জানিয়ে 2025 সালকে স্বাগত জানানো হয়েছে ইতিমধ্যেই। আর 2025 সালের প্রথম দিন 1 জানুয়ারি, আজ প্রথম দিনে চিড়িয়াখানাতেও দেখা যাচ্ছে অগুন্তি মানুষের ভিড়। সেখানে টিকিট কাউন্টারের সামনে লম্বা লাইন দেখতে পাচ্ছি। ফেস্টিভ মুডে বঙ্গবাসী, পিকনিকের মুডেও বঙ্গবাসী। চিড়িয়াখানা থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, ফেস্টিভ মুডে রয়েছে বঙ্গবাসী, আজ চিড়িয়াখানাতেও দেখা যাচ্ছে মানুষের সমাগম। ঠিক কি ছবি উঠে আসছে চিড়িয়াখানা থেকে, তোমার কাছ থেকে জানতে চাইবো।
একেবারেই দেখো, ফেস্টিভ মুডে কিন্তু আজ একেবারে রাজ্যবাসী বলা যেতে পারে, এবং সেই জন্যই কিন্তু একেবারে নতুন বছরের প্রথমের দিন এবং এই প্রথম দিনে পরিবারকে সঙ্গে নিয়ে কেউ কারো প্রিয় মানুষকে সঙ্গে নিয়ে একেবারে চিড়িয়াখানায় পৌঁছে গিয়েছে। আমি তোমায় ছবিটা দেখাবো। একেবারে সকাল থেকেই 9টার সময় কিন্তু চিড়িয়াখানার গেট খুলে দেওয়া হয়েছে এবং তারপর থেকেই দেখা যাচ্ছে মানুষের ভিড় কিন্তু চোখে পড়ার মতো, যেটা চিড়িয়াখানার কর্তৃপক্ষের তরফ থেকে জানা যাচ্ছে গতকালও কিন্তু রেকর্ড ভিড় হয়েছিল চিড়িয়াখানায় এবং এবছর তারা আশা করছেন এই নতুন বছর অর্থাৎ বছরের প্রথম দিনও কিন্তু এই ভিড় লক্ষ্য করা যাবে। এবং সে মতো দেখো কিছুজন রয়েছে আমাদের সঙ্গে, আমি কথা বলবো। দিদি একটু কথা বলবো, বছরের আজকে প্রথম দিন একেবারে চিড়িয়াখানায় উপস্থিত হয়েছি, কি বলবেন?
খুবই ভালো লাগছে, আনন্দ হচ্ছে, যেন প্রত্যেক বছরটাই যেন খুব আনন্দের যায়। বছরের শুরু যেমন আনন্দে যাবে, সারা বছরটাও আনন্দে যাবে, এইটাই।
আজকে কি কি প্ল্যান রয়েছে? কারণ নতুন বছর মানেই তো আমরা সবাই একাধিক প্ল্যান নিয়ে, কারণ বছরের প্রথমটা বলা মানে যেটা কথাই আছে যে বছরের প্রথমটা ভালোভাবে শুরু হলে সবকিছুই ভালো হয়। কি প্ল্যান রয়েছে?
হ্যাঁ, প্ল্যান আছে এখানে ঘুরবো ফিরবো, একটু খাওয়া দাওয়া করবো, ফ্যামিলি নিয়ে বেরিয়েছি, আনন্দ করব, বাচ্চাকে নিয়ে একটু সময় দেবো, এই ব্যাস। আর কি প্ল্যান, আর কিছু সেরম নেই।
একজন প্রবীণ একজন সদস্য রয়েছে, একটু আন্টি আপনার সঙ্গে কথা বলবো। আগেকার যুগে আমরা যেটা দেখতাম নতুন বছর অন্যরকম একটা তার মাত্রা ছিল, তবে এখন নতুন বছর মানেই ঘোরাফেরা, খাওয়া দাওয়া, আপনি কিভাবে এনজয় করছেন?
আমিও খুব ভালোই এনজয় করছি। এখন ছেলে বউ এসেছে, হ্যাঁ, আমারও তো বয়স হয়ে গেছে, হ্যাঁ, কিন্তু ছেলে বউদের সঙ্গে এখন ঘোরাফেরা করছি, খুব আনন্দই হয়েছে।
মানে এখনের নতুন বছরটা বেশ ভালোই লাগে,
ভালোই লাগছে, হ্যাঁ, খুব ভালো লাগছে।
একেবারে। স্বর্ণালী, তুমি দেখতে পাচ্ছ 8 থেকে 80 সবাই কিন্তু একেবারে আজকে নতুন বছর, সেই নতুন বছরকে উদযাপন করতে কিন্তু সকাল সকাল পৌঁছে গিয়েছে চিড়িয়াখানায়। প্রথমে চিড়িয়াখানা, তারপর একাধিক নিশ্চয়ই প্ল্যান রয়েছে। একটু কথা বলবো দিদি আপনার সাথে। নতুন বছর আর নতুন বছর মানে আমাদের কাছে একাধিক প্ল্যান থাকে এবং তার মধ্যে নিশ্চয়ই আজকে একটা চিড়িয়াখানা, আরো কি কি প্ল্যান রয়েছে আজকে?
এখান থেকে আমরা আবার বেরিয়ে যাব ভিক্টোরিয়া, আরও নানান জায়গায় ঘোরার ইচ্ছা আছে, দেখা যাক কতটা কি করা যায়। ঠিক আছে।
আচ্ছা, যে প্রশ্নটা না করলেই নয়, বছরের প্রথম দিনে খাওয়া দাওয়ার কি প্ল্যান রয়েছে? কারণ বাঙালি তো ভোজন রসিক।
খাওয়া হয়ে গেছে আমাদের, এখানে একটা ছোট্ট পিকনিক মতো হয়েও গেছে, আরও ইচ্ছা আছে।
আচ্ছা, মানে হয়ে গেছে অলরেডি। তো কি কি খেলেন আজকে বছরের শুরুতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে। যা হয় আর কি, বাড়ির থেকে কিছু জিনিস নেওয়া হয়েছিল, নিয়ে আসা হয়েছে, সেটাই আমরা খেয়েছি। তারপরে বেরিয়ে দেখা যাক, আরও ইচ্ছা আছে, এই বাচ্চাদেরকে যেহেতু সাথে নিয়ে আসা হয়েছে।
আচ্ছা, একজন ক্ষুদে সদস্য রয়েছে, একটু তোমার সাথে কথা বলবো। বছরের প্রথম দিন কি কি প্ল্যান রেখেছো, কি কি করবে
বলো
ঘুরবো।
আর কি খাবে? আচ্ছা, আরো একজন রয়েছে, তোমার সাথে একটু কথা বলবো। আজকে তো বছরের প্রথম দিন, একদম খুব সুন্দরভাবে তুমি সেজেছো, কি প্ল্যান রয়েছে বলো তো আজকে তোমার?
বলো, যাবো আমরা এই বেরিয়ে ভিক্টোরিয়া।
সুন্দর। আমরা বেরিয়ে যাব, ঘুরবো ভিক্টোরিয়া, নিকো পার্ক, আবার অনেক জায়গায় ঘুরবো, জাদুঘর।
বেশ প্রীতি, একেবারেই প্রীতি।
মানে একেবারে।
প্রীতি, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি নজর রাখো, আমরা আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি। দেখা যাচ্ছে কার্যত চেনা ছন্দে আলিপুর জু।